আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন এবং ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমি এমন ৫টি এশিয়ান দেশের কথা বলবো, যেখান থেকে বাংলাদেশি প্রবাসীরা তুলনামূলকভাবে সহজেই ইউরোপে মুভ করতে পারবে, বৈধ উপায়ে, বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আর কিছু চমৎকার সুযোগের মাধ্যমে। শুনতে ভালো লাগছে? তাহলে চোখ কান খোলা রাখুন। মালয়েশিয়া। মালয়েশিয়া আজ বাংলাদেশের হাজার হাজার প্রবাসীর দ্বিতীয় ঠিকানা। এখানকার প্রবাসীরা কাজ করছে বিভিন্ন সেক্টরে, যেমন construction sector, manufacturing, food industry বা সার্ভিস সেক্টর। তবে সবচেয়ে বড় কথা হলো, মালয়েশিয়া থেকে ইউরোপে ওয়ার্ক পারমিটে যাওয়ার রাস্তাগুলো দিন দিন আরও উন্মুক্ত হচ্ছে। কেন মালয়েশিয়া থেকে ইউরোপে যাওয়া সহজ? কাজের অভিজ্ঞতা। মালয়েশিয়ার চাকরির অভিজ্ঞতা অনেক ইউরোপীয় কোম্পানি গ্রহণ করে। ডকুমেন্টেশন সহজ। এখানে থাকা অবস্থায় passport, experience certificate, bank statement জোগাড় করা যায়। ব্রোকার বা এজেন্সির রেফারেন্স। মালয়েশিয়াতে ইউরোপে ওয়ার্ক ভিসার জন্য কাজ করা এজেন্সি অনেক বেশি। মাল্টা, রোমানিয়া, পোল্যান্ডের চাহিদা। এই দেশগুলোতে হোটেল, কনস্ট্রাকশন বা ক্লিনিং সেক্টরে দক্ষ লোক চায়। মালয়েশিয়ার অভিজ্ঞতা থাকলে চাহিদা বেশি। অনেকেই মালয়েশিয়াতে ৩ থেকে ৫ বছর কাজ করে অভিজ্ঞতা সঞ্চয় করে তারপর মাল্টা বা রোমানিয়ার লিগেল ওয়ার্ক পারমিটে যাচ্ছে। এসব দেশে গেলে পরবর্তীতে অন্যান্য কান্ট্রিগুলোতে যাওয়া সহজ হয়। সৌদি আরব ও মধ্যপ্রাচ্য অভিজ্ঞতার ভান্ডার। সৌদি আরব, কাতার, ওমান, সংযুক্ত আরব আমিরাত এসব দেশে বাংলাদেশের দীর্ঘদিনের প্রবাস জীবনের ইতিহাস আছে। এখানকার অভিজ্ঞতা এবং কর্মপরিচয় ইউরোপে অনেক মূল্যবান। কেন সৌদি ও মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে যাওয়া সহজ? দীর্ঘ কর্ম ইতিহাস, ৫ থেকে ১০ বছরের অভিজ্ঞতা ইউরোপে আবেদন করার সময় ভালোভাবে কাজ করে। টেকনিক্যাল স্কিল, মধ্যপ্রাচ্যে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার, ড্রাইভার বা হসপিটালিটি স্কিল অর্জিত হয়, যা ইউরোপে প্রচুর চাহিদা সম্পন্ন। দক্ষ শ্রমিকের চাহিদা। ইউরোপের পূর্বাঞ্চল যেমন হাঙ্গেরি, পোল্যান্ড, রোমানিয়াতে দক্ষ শ্রমিকের ঘাটতি রয়েছে। অতিরিক্ত সুবিধা, মধ্যপ্রাচ্য থেকে যেহেতু মানুষ টাকা জমাতে পারে, তাই ইউরোপে আসার আগে প্রয়োজনীয় খরচ, ডকুমেন্টস তৈরির পেছনে তারা অর্থ ব্যয় করতে পারে, যা অনেক সময় ইউরোপের জন্য দরজা খুলে দেয়। সিঙ্গাপুর। সিঙ্গাপুরে যারা কাজ করেন তারা সাধারণত কিছুটা বেশি স্কিল্ড ও ডিসিপ্লিনড। এখানকার কোম্পানিগুলো অনেক সময় সার্টিফিকেট বা প্রশিক্ষণ দেয়, যা ইউরোপের দেশগুলোতে অ্যাপ্লিকেশনের সময় কাজে লাগে। সিঙ্গাপুরের কাজের মান অনেক ভালো, যেটা ইউরোপিয়ান কোম্পানিগুলোর কাছে গ্রহণযোগ্য। ডকুমেন্টস জেনুইন। সিঙ্গাপুরের কাজের ডকুমেন্টস ওয়ার্ক পারমিটে ব্যবহারযোগ্য। পরিচ্ছন্ন রেকর্ড। অনেকেই সিঙ্গাপুর থেকে পরবর্তীতে জার্মানি বা মাল্টার মতো দেশে মুভ করছেন। দরকার শুধু একটা ভালো স্পন্সর। সিঙ্গাপুরে থাকার সময় অনেক ইউরোপিয়ান জব ওয়েবসাইটে সিভি পাঠান এবং কনফার্ম হলে সহজেই ভিসা প্রক্রিয়া শুরু করতে পারেন। দক্ষিণ কোরিয়া ইপিএস অভিজ্ঞতা ইউরোপে কাজে লাগে। দক্ষিণ কোরিয়া ইপিএস প্রোগ্রাম একটি বিশ্বস্ত সরকারি প্রোগ্রাম। এখানে যারা থাকেন তাদের পাসপোর্ট, ওয়ার্ক পারমিট এবং সরকারি রেকর্ড অত্যন্ত পরিষ্কার থাকে। ইউরোপে যাওয়ার রাস্তাগুলো, জার্মানি ও ফিনল্যান্ডের স্কিল ওয়ার্কার প্রোগ্রাম নর্দার্ন ইউরোপের ওয়ার্ক পারমিট চাহিদা থাকে। যারা দক্ষতা অর্জন করেন এবং ইংরেজি বা জার্মান ভাষা শিখেন তাদের ইউরোপের জন্য সুযোগ বেশি তৈরি হয়। জাপান ভবিষ্যতের পাসওয়ার্ড।
জাপানের টেকনিক্যাল ইন্টার্নশিপ ও স্কিল্ড ওয়ার্কার বিষয়ে থাকা বাংলাদেশিরা তাদের কর্মদক্ষতা, ডিসিপ্লিন এবং জব ট্রেনিংয়ের জন্য পরিচিত। জাপানের অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সার্টিফিকেট ইউরোপে ভালো রেসপন্স হিসেবে কাজ করে। স্পেশালি জার্মান, নেদারল্যান্ডস বা নরওয়ের মতো উন্নত দেশে কারিগরি দক্ষতার চাহিদা বেশি। ইউরোপে মুভ করার সাধারণ কিছু টিপস। ভালো একটা সিভি ও কাভার লেটার তৈরি করুন, ইংরেজিতে বা কাজের অভিজ্ঞতা অনুযায়ী। নির্ভরযোগ্য ওয়েবসাইট ব্যবহার করুন। যে দেশে যেতে চান সে দেশের ভাষা বা কালচার সম্পর্কে কিছু জেনে রাখুন। এজেন্ট বা দালালের ফাঁদে পড়বেন না। সবসময় ডকুমেন্ট যাচাই করুন। স্কিল উন্নয়ন করুন, welding, forklift, hospitality, care giver, IT, যে কোনো একটি। কোথা থেকে শুরু করবেন? ইউরোপ যেতে হলে আগে আপনার নিজের দেশের অথবা যেখানে আপনি এখন প্রবাসে আছেন সেই দেশের কাজের এক্সপিরিয়েন্স ও ডকুমেন্ট ঠিকঠাক রাখতে হবে। বায়োডাটা, পাসপোর্ট, ট্রেড লাইসেন্স বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো ইউরোপের দরজা খোলে। ইউরোপের বেশিরভাগ স্কিম এখন স্কিল বেসড ওয়ার্ক পারমিট বা ব্লু কার্ড বেসড, তাই আগেই প্রস্তুতি নিলে পরবর্তীতে সহজ হয়। আজ আমি ৫টি এশিয়ান দেশের কথা বলেছি যেখান থেকে বাংলাদেশি প্রবাসীরা তুলনামূলক সহজেই ইউরোপে মুভ করতে পারেন। মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া ও জাপান। আপনি যদি কোনো দেশ সম্পর্কে বিস্তারিত তথ্য চান তাহলে কমেন্ট করতে পারেন। তবে মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি নিজে কতটা প্রস্তুত। আপনার ডকুমেন্ট, অভিজ্ঞতা ও মনোবল, এই তিনটি জিনিস থাকলে আপনার জন্য ইউরোপের রাস্তাও খুলে যাবে। ভিডিও ভালো লাগলে একটি কমেন্ট দিন, আপনি কোন দেশে আছেন আর ইউরোপের কোন দেশে যেতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিটি ভিডিওতে আমি বাস্তব অভিজ্ঞতা ও প্রবাসীদের সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।